নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি পাকা কাঁঠালের বীজের ভর্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। কাঁঠালের বীজের ভর্তা রেসিপি তৈরি করতে লাগছে কাঁঠালের বীজ, চিংড়ি মাছ, কাঁচা পাকা লঙ্কা, কালো জিরে আর কয়েক কোয়া রসুন। চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা বোটা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক চামচ কালো জিরে নিয়েছি আর রসুনগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কাঁঠালের বীজের খোসা ছাড়িয়ে কেটে নেব। এরকম করে সবগুলো কাঁঠালের বীজের খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো কাঁঠালের বীজের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ধুয়ে তারপরে জল দিয়ে সিদ্ধ করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে জল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাঁঠালের বীজ। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার ঢাকা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট হয়ে গেছে। এবার দেখছি সিদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, অনায়াসে ভেঙে যাচ্ছে, তার মানে সিদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। এবার গ্যাস জ্বালিয়ে আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকনো খোলায় ভেজে নেব। ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার শুকনো খোলায় রসুন আর কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। আপনারা যে যেমন ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন।
লঙ্কা রসুনগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে নিয়েছি, এবার মেখে নেব। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো মেখে নিয়েছি, এবার ভেজে নেব। চিংড়ি মাছগুলো লাল করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার সিদ্ধ করা কাঁঠালের বীজগুলো বেটে নিচ্ছি শিল নোড়ায়। আমি শিল নোড়াই করছি, আপনারা মিক্সার গ্রাইন্ডার করতে পারেন। সবগুলো কাঁঠালের বীজ বেটে নিয়েছি, তুলে নিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো বেটে নেব। চিংড়ি মাছ ভাজা বাটছি, চিংড়ি মাছ ভাজার সুন্দর গন্ধ বেরোচ্ছে। চিংড়ি মাছ ভাজা বেটে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার কাঁচা লঙ্কা আর রসুন ভেজে নিয়েছিলাম, সেটা বাটছি। এবার কালো জিরে দিয়ে দিচ্ছি, কালো জিরে বেটে নেব। আর সঙ্গে দিচ্ছি স্বাদ মতো লবণ, বেটে নিচ্ছি। সব কিছু বেটে নিয়েছি, এবার তুলে নেব।
কাঁঠালের বীজ বাটার সঙ্গে চিংড়ি মাছ বাটা আর রসুন আর কাঁচা লঙ্কা, কালো জিরে একসঙ্গে বেটে নিয়েছি, সেগুলো সব একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে ভালো করে মেখে নিচ্ছি। কালো জিরে আর লবণ একসঙ্গে বেটে নিয়েছিলাম, তার জন্য আর লবণ দিচ্ছি না, এখন ভালো করে মেখে নিচ্ছি। পাকা কাঁঠালের বীজের ভর্তা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। আমার মতো আপনারাও বাড়িতে বানাবেন। আর আপনারা চাইলে পাকা কাঁঠালের বীজের ভর্তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে মেখে নিতে পারেন। আমি এখানে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিইনি। এরকম করে বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।